কেমন আছেন বন্ধুরা সবাই? শুভ দুপুর। চেয়ারগুলো ফাঁকা লাগছে, বাড়িটা এবার ফাঁকা হতে শুরু করেছে, একে একে সব যাবার পালা, আবার যে যার মতো করে আবার সব একা, এইরকমভাবে দরজা বন্ধ। যখন বাড়িতে কেউ আসে সব সময় দরজা খোলা, খুব হইচই। আমি ভীষণ লোকজন ভালোবাসি, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। আজকে থেকে বাড়ি ফাঁকা হতে লাগছে, বড্ড খারাপ লাগছে। তো আজও আবার একটু কিছু বাড়িতে আড্ডা হচ্ছে, তো চট করে আমি চুপি চুপি ওদের একটু ভিডিও করার ইচ্ছা আছে, দেখি। আমি বলেছিলাম না আমার শ্বশুরবাড়িতে সবাই ভীষণ ভালো গান গায়, তো আজকে ওদের দুই ভাই বোন, হাজব্যান্ড দুই ভাই বোনের, আমি ওদের আজকে একটু গান শোনাবো ভাবছি। আমার হাজব্যান্ড আর আমার বড় ননদ, ওরা ভীষণ ভালো গান গায়। তবে বড় ননদের এখন একটু গলাটা বসে গেছে। বড় নন্দায়ও ভীষণ ভালো গান গায় বিদ্যুৎদা, কিন্তু এখন মানে বিদ্যুৎদারও ভীষণ গলার একটু অসুবিধা হয়েছে, সেই কারণে আজকে আর শোনাতে চাইছে না, জোর করছি আমরা। ভীষণ রোদ্দুরও উঠেছে, বেশ গরম, আম গাছে কত মুকুল এসে গেছে, এইসব মিলিয়ে মিশিয়ে কোকিল ডাকছে দুপুরবেলায়, সেটাতে খুব মন খারাপ করে। তার মধ্যে বাড়ি ফাঁকা হয়ে গেলে তো আরও সব মিলিয়ে মিশিয়ে আজকে খারাপ তো লাগছেই, তার মধ্যে একটু গানের আড্ডায় আপনাদেরকে শোনাতে চাইছি একটু ভালো লাগা। আর দেখা যাক, কিছুক্ষণ বেশ সময় কাটবে আনন্দের সহকারে। আর আমার খুব ইচ্ছা ওদের একটু গান শোনাবো, তো দেখা যাক দেখি ওরা যদি রাজি হয় একটু গান শোনাই। রান্না বান্না সব রেডি হয়ে গেছে, সব খেয়ে একে একে বিদায়ের পালা। যখন বাড়িতে কেউ আসে ঘর টর একদম লণ্ডভণ্ড কাণ্ড হয়ে যায়। যখনই সব জিনিসপত্র নিয়ে সব একে একে রওনা হয়, আবার যেন ঘরগুলো সব নিজের মতো করে হয়ে যায়, কিন্তু সেটাতে বড্ড খারাপ লাগে। ঠাকুর ঘরে দুজন গোপাল বসে আছে, ওরাও দুজনে বড্ড আজ থেকে একা হয়ে যাবে। আমার গোপালের তো খুব মন খারাপ করে, ও একদম একা থাকতে পারে না। যখন প্রথম আমাদের বাড়িতে ও এসেছিলো, এই গোপালের সঙ্গেই ও আমাদের বাড়িতে এসেছিলো, সেই জন্য বড়দি ভাইয়ের গোপালই ওর মানে বড় হচ্ছে, দাদা হচ্ছে। ওদের জন্য আমার খুব মন খারাপ করছে। এই দুদিন এই গোপালকে সেবা টেবা করলাম। কী গান শোনাবো বলো ওগো সুচরিতা? এইটা আমার মানে মনোমুগ্ধ, বা আমার বাপের বাড়ি সবাই খালি একটা কথাই বলে যে এই গানটাও করে কিনা। দু চার লাইন শোনাও, এখন গলাতেও।
আ আ আ কি গান শোনাবো বলো ও গো সুচরিতা, কি গান শোনাবো বলো ও গো সুচরিতা, আমি যে তোমার কত আপনার কত প্রিয়জন আমি কেমনে বোঝাই তাই, কি গান শোনাবো বলো ও গো সুচরিতা। গম ধানি সা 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 ধানি নি ধা সা সা ধানি নি ধা সা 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 নি ধা মা নি ধা মা গা ধা মা গা সা সা গা মা ধা নি সা, কি গান শোনাবো বলো ও গো সুচরিতা, কি গান শোনাবো বলো ও গো সুচরিতা। কত পথ পার হয়ে সুরের কি আশা লয়ে আজ কি আমার কাছে এসেছো, কত পথ পার হয়ে না দে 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 ধিম তা না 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 দে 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 ধিম তা না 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 ধিম তা না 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 ধিম তা না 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 দে দে না দে দে না দে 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 না দে দে না দে দে না দে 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 ধিম তা না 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 দে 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 ধিম তা না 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 দে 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 ধিম তা না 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 না। কত পথ পার হয়ে সুরের তে আশা লয়ে আজ কি আমার কাছে এসেছো, গানের আড়াল দিয়ে এসেছো মন নিয়ে, তাই দিয়ে জানি ভালোবেসেছো, তাই তো আমি তোমারই নামে লিখে যাই কত যে কবিতা, কি গান শোনাবো বলো ও গো সুচরিতা, কি গান শোনাবো বলো, কি গান শোনাবো বলো, কি গান শোনাবো বলো ও গো সুচরিতা।
অপূর্ব অপূর্ব, হাততালি হাততালি। এই গানটা শুনিয়ে আমার কাছে আমার বড় দিভাই খুব খুব আপনার আর খুব মানে প্রিয় হয়ে গেছিলো। আমি বিয়ের আগে বড়দিভাইকে দেখিনি, এই গানটা শুনিয়ে আমার মনোমুগ্ধ করে আমার খুব আপন হয়ে গেছিলো।
এবার দুই ভাই বোনকে দাঁড় করিয়েছি, দেখা যাক ওদের একটু গান শোনো। দুজনেই খুব সুন্দর গায়, তবে বড়দি ভাইরা খুব ভালো ওস্তাদের কাছে গান শিখেছে। আর ও কিন্তু ওই বোনরা যখন গান করতো, ও শুনে শুনে ও মানে গান করতো, কিন্তু ও কারো কাছে গান শেখেনি আমার হাজবেন্ড। তো চলো দুই ভাই বোনের গান শোনো।
চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে,
এমন মাধবী নিশি আসেনি তো আগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে,
চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে। চাপারো আতর মেখে কোয়েলা উঠিছে ডেকে,
চাপারো আতর মেখে কোয়েলা উঠিছে ডেকে, পিউ কাহা পিউ কাহা ভরা অনুরাগে, পিউ কাহা পিউ কাহা ভরা অনুরাগে,
চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে। যত কথা প্রাণে ছিল গীতি হয়ে যায়, যত কথা প্রাণে ছিল গীতি হয়ে যায়, সুর যেন মালা হয়ে কণ্ঠে জড়ায়, সুর যেন মালা হয়ে কণ্ঠে জড়ায়, কণ্ঠে জড়ায়। হৃদয়ের
কুঞ্জ মাঝে রাধার নূপুর বাজে,
বাজে বাজে
হৃদয়ের কুঞ্জ মাঝে রাধার নূপুর বাজে, জীবনের মধুবনে মধু ঋতু জাগে, জীবনের মধুবনে মধু ঋতু জাগে।
চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে।
আমি খুব খুব আমার বড়দি ভাইকে, চর্দি ভাইকে দুজনকেই খুব ভালোবাসি। তা চলো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দুই ভাই বোনের গান শুনবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে। তোমরা সবাই খুব ভালো থাকবে, আনন্দ থাকবে, আমার সাথে এরকমভাবে থাকবে। আমি কিছু কিছু ভিডিও তোমাদের কাছে দিতেই থাকবো। চলো, টাটা।